বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Welcome to Bengali vlogger Sonali. Welcome একটা নতুন ভিডিও নিয়ে। তা সকাল সকাল উঠে ভাত চাপিয়ে দিয়েছি, আর এইখানে ডাল চাপাবো। আজকে একটু টক ডাল খাওয়ার ইচ্ছা হচ্ছে, মানে আমি কচি কচি আমড়া এনেছিলাম, আমড়া দিয়ে মুসুরির ডাল করব। আর করব ওল চিংড়ি, উচ্ছে কুমড়ো বতি আর মোরলা মাছের পাতলা ঝোল বড়ি দিয়ে। তা চলো গোটা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। ভাত চাপিয়ে দিয়েছি আমি, আর এইখানে ডাল নিয়ে নিয়েছি, মুসুরির ডাল। এর মধ্যে প্রথমে আগেই আমরা দেবে না, তাহলে ডালটা সিদ্ধ হয় না। আগে প্রথম নুন আর হলুদ দিয়ে ডালটা সিদ্ধ করে নেব। করে নিয়ে সিদ্ধ হয়ে গেলে তারপরে কিন্তু আমড়াটা দেবে। আর এখানে দেখো এই যে আমরা কচি কচি আমড়া এনেছি, আর এখানে কুমড়ো আর উচ্ছে, উচ্ছে কুমড়ো বতি হবে, আর এখানে ওল, ওল দিয়ে চিংড়ি মাছ দিয়ে হবে, আর মোরলা মাছের পাতলা ঝোল বড়ি দিয়ে। তা চলো ডালের মধ্যে আমি জল দিয়ে দেবো আর নুন হলুদ দিয়ে দেবো আর সামান্য একটু তেল। উঠেছে টকবক করে। আর এখানে ডাল বসানোর জন্য আমি জল, নুন, হলুদ, তেল নিয়ে নিয়েছি। এবার আটকে দেবো। এখানে আমার ডাল সিদ্ধ হয়ে গেছে, আর আমরাও সব টুকরো টুকরো করে নিয়েছি। এবার আমি ডালের মধ্যে দিয়ে দেবো। দিয়ে অনেক কটা সিটি মারবে, তবে আমড়াটা সিদ্ধ হবে। তো চলো কুকারের মুখটা আটকিয়ে দিই। আমার সিদ্ধ হয়ে গেছে, শুধু ফোড়ন দেবো। আর এখানে উচ্ছে কুমড়ো বতি চাপিয়ে দিয়েছি, তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে উচ্ছে আর কুমড়োটাকে দিয়ে দিয়েছি। আর এইখানে দেখো ওল বসিয়ে দিয়েছি। এখানে দেখো ওল আর দুটো আলু দিয়েছি, একটু ভাপিয়ে নিয়েছি, দিয়ে তেলের মধ্যে গোটা জিরে ফোড়ন দিয়ে ওল আর আলুটা দিয়ে দিয়েছি। আর এখানে দেখো পেঁয়াজ কুচিয়ে রেখেছি ওর জন্য, আর চিংড়ি মাছও দেবো। ওলটা একটু ভাজা ভাজা হোক। আর ততক্ষণে মশলাও আমি রেডি করছি। নুন নিয়ে নিয়েছি, হলুদ, এবার লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব কিছু নিয়ে নেবো। আমার চাপানো হয়ে গেছে, ফুটতেও শুরু করে দিয়েছে। আর এইখানে দেখো ওল চিংড়ি করার জন্য চিংড়ি মাছও দিয়ে দিয়েছি আর পেঁয়াজটাও দিয়ে দিয়েছি। প্রায় ভাজা ভাজা হয়ে এসছে। আমি এবার দিয়ে দেবো মশলাটা। সব কিছু দিয়ে মশলাটা রেডি করা ছিল। মশলাটা দিয়ে এবার কষিয়ে নেবো যতক্ষণ না ভালো করে তেল ছেড়ে কালারটা অন্যরকম আসছে, ততক্ষণ অবধি এটাকে কষিয়ে যেতেই হবে। চিংড়িটা ভালো করে আমার কষানো হয়ে গেছে, এখানে তেলও ছেড়ে দিয়েছে আর কালারটাও কিন্তু অন্যরকম হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো এতে জল দিয়ে দেবো। জল দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো, তাহলেই আমার ওল চিংড়ি রেডি হয়ে যাবে। আর এদিকে উচ্ছে কুমড়ো বতিটা কদ্দূর হলো সেটাও একটু দেখে নিই। এটাও ফুটতে লেগে গেছে, এটাও হয়ে আসার মুখে। এটা হয়ে গেলে আমি ডালটা আগে সোমবার দিয়ে নেবো। আর এটা আর একটু জল লাগবে।
বেশ একটু ঝোল ঝোলও থাকবে, মাখা মাখাও থাকবে, খেতে দুর্দান্ত হয়, টেস্টি। তো চলো একটু থালা দিয়ে ঢাকা দিয়ে দিই। কুমড়ো বতি হয়ে গেছে, চিংড়িও হয়ে গেছে। এই ওল চিংড়ি দিয়ে ভাত খেলে মাংস, ডিম, মাছ সব ভুলে যাবে, এত টেস্টি হয় খেতে। দিয়ে আবারও আমি দুই উনানে দুটো কড়াই চাপিয়ে নিয়েছি। এক উনানে এইখানে যা ফোড়ন দেবো ডাল, টক ডাল খাওয়ার খুব কদিন ধরে ইচ্ছে হচ্ছিলো, সেই জন্য টক ডাল করবো। আর এ দেখো মোরলা মাছ, মোরলা মাছের পাতলা ঝোল হবে বড়ি দিয়ে, দুর্দান্ত টেস্টি হয় এই ঝোলটা। কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে নুন আর হলুদ আর লঙ্কার গুঁড়ো, এর আর কোনো মশলা লাগে না। তা চলো দুই উনানে দুটো রান্না আমি চাপিয়ে ফেলি। এই উনানে জলটা আছে, জলটা কেটে যাক। আর এইটা দিয়েই তো সবাই ভাত খেয়ে নেবে। আর আমার বরমাসি কন্দের রুটি খাচ্ছে, সে না আমি এখানে আটাও মেখে নিয়েছি, এটা দুবেলা রুটি হবে। তা চলো দু উনানে কড়াই গরম হয়ে গেছে, দু উনানে তেল নিয়ে নিই। হচ্ছে সর্ষে আর একটু শুকনো লঙ্কা, দারুণ টেস্ট আনে। শুকনো লঙ্কা আর সর্ষের গন্ধটা দারুণ বেরোয়। তারপরে ডালটা দিয়ে দেবো। আর এখানে মাছের ঝোলের জন্য আমি বড়ি বসিয়ে দিয়েছি, বড়িটা ভেজে নেবো। ততক্ষণ আমি ডালটা সোমবার দিয়ে দিই, যেহেতু এখানে লঙ্কা আর সর্ষে একটা দারুণ গন্ধ বেরিয়ে গেছে। এখানে দেখো বড়িগুলো আমি হালকা করে ভেজে নেবো, লাল লাল করেই ভাজবো, দিয়ে আমি তুলে রাখবো। আর এর থেকে কিছুটা বড়ি নেবো আমি, উচ্ছে কুমড়ো বটিতে দেবো, খেতে দারুণ লাগে। আর এখানে টক ডাল আমি চাপিয়ে দিয়েছি। দেখো টক ডালের সাথে কিচ্ছু লাগে না, একটু ডাল, টক ডাল আর একটু আলু সিদ্ধ মাখা, বেশ পেঁয়াজ দিয়ে শুকনো লঙ্কা ভেজে আর একটু ডিমের অমলেট, দারুণ লাগে খেতে। কিন্তু সেটা এখন হচ্ছে না, তাই ডাল দিয়ে আমি ভাত খাবো। আলু আছে, আলু সিদ্ধ আর দিইনি, তরকারি হচ্ছে যেহেতু তরকারি দিয়েই খাবো, অন্যদিন করা হয়ে যাবে। আর চলো বড়িগুলো আমার ভাজা হয়ে গেছে, বড়িগুলোকে আমি তুলে নেবো একটা বাটিতে, বাটিতে না থালাতেই তুলে নিচ্ছি। দিয়ে তেলের মধ্যেই, বেশি তেল লাগে না এই মাছের ঝোলে, এর মধ্যে কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে ঝোলটা করে ফেলবো। দেখো বন্ধুরা বড়িগুলো আমি থালায় তুলে নিয়েছি, আর এখানে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কাটা এখনই দেবো না, কালো জিরে ফোড়ন দিয়েছি। এবার আমি মশলাটা দিয়ে দেবো। দেখো এখানে আমি মশলা দিয়ে দিয়েছি, তোমাদেরকে বললাম বেশি মশলা লাগে না, সেইটুকুই দিয়েছি, নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো। আর কাঁচা লঙ্কাটা ঝোলটা যখন বসাবো তখন দিয়ে দেবো। এরমভাবেই কষিয়ে যাবো, কষাতে কষাতে হালকা করে তেল ছেড়ে আসবে, তখন পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। আমি জলটা ততক্ষণ রেডি করে আনি। আর এর মধ্যে এখনই মাছগুলোও দিয়ে দেবো।
বেশি মাছ আনিনি, অল্প কটাই এনেছিলাম, সেই মাছ দিয়েই করছি। এর মধ্যে জল লাগবে, একটু জল নিয়ে আসছি। কষানোর সময় একটু জল লাগে, সেজন্য আমি হালকা করে একটু জল দিয়ে দেবো। জল দিয়ে মাছগুলো আলতো আলতোভাবে মশলাটা দিয়ে কষিয়ে নেবো। এরমভাবে বন্ধুরা ঝোলটা খেয়ে দেখবে দুর্দান্ত টেস্ট হয়, তুমি এই দিয়েই ভাত খেয়ে নিতে পারবে। বড়িগুলোও দিয়ে দেবো। আর যে গুঁড়ো গুঁড়ো বড়িগুলো থাকবে, বড়িগুলো আমি উচ্ছে কুমড়ো বটিতে দিয়ে দেবো। দেখো যেটুকু আমার বড়ি লাগা নিয়ে নিয়েছি আমি, আর এইটুকু দিয়ে দেবো ওতে। মশলাটা দিয়ে বড়ি দিয়ে মাছ দিয়ে দারুণভাবে কষিয়ে নিয়েছি। এবার কাঁচা লঙ্কা নিয়ে দেখো কাঁচা লঙ্কা আমি নিয়ে এসেছি কয়েকটা। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো, যাতে ঝোলটা পাতলাও থাকে আর খেতেও ভালো হয়। দেখো কালারটা খুব সুন্দর এসেছে ঝোলের, আর ফুটলে আরও কালারটা ফুলবে। এর মধ্যে আর একটুখানি জল দিয়ে দেবো। আর যেহেতু অল্প মাছ, আমি অল্প নুন দিয়েছি, বেশি নুন দিইনি। একটু গ্যাসের আঁচটা বাড়িয়ে দেবো, ওটা ফুটতে থাকবে। আর দেখি ততক্ষণে টক ডালটা আমার হলো নাকি। টক ডাল টকবক করে ফুটে আমার হয়ে গেছে। এবার পাত্রে ঢেলে নেবো। আর টক ডালের গন্ধটা যা সুন্দর বেরিয়েছে বন্ধুরা, তোমাদের তো শুকাতে পারবো না, তাই তোমরা দূর থেকেই দেখো। তা চলো একটা থালা চাপা দিয়ে দিই। ডাল নেমে গেছে, টক ডাল ঢেলে নিয়েছি। আর এই ঝোলটা দেখো, একটুখানি তেলে দারুণ মরলা মাছের কিন্তু ঝোল হয়েছে। এবার আমি পাত্রে ঢেলে নেবো, দিয়ে এই জায়গাটা পুরো ক্লিন করে নেবো, দিয়ে রুটি বেলে নিয়ে ছেঁকে নেবো। চলো, মাছের ঝোলটা যে না খাবে সে পস্তাবে। এটা এত টেস্টি হয়, এত খেতে সুন্দর হয় বন্ধুরা, তোমরা একবার বাড়িতে বানিয়ে এইভাবে দেখো, দেখবে খেতে কিন্তু দুর্দান্ত। না খেলে বুঝতে পারবে না যে কতটা স্বাদ বাড়ে। তা চলো এবার আমি এই জায়গাটা পরিষ্কার করে ফেলবো। পরিষ্কার করে আটা মাখাই হয়ে গেছে, লেচি করছিলাম, দিয়ে এবার বেলে নেবো। ভিডিও আমি এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। কাল আবার নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসছি। তো তোমাদের সুস্থ থাকবে, ভালো থাকবে, সবাইকে ভালো রাখবে। বাই।